হযরতে সাইয়েদনা মুজাদ্দিদ আলফেসানী রাদিয়াল্লাহু তাআলা উনি আল্লাহর কত প্রিয়। এক বছর ওনার হজে যাওয়ার সুযোগ হয় নাই, প্রতি বছর হজে তশরিফ নিয়ে যেতেন, এক বছর যাওয়ার সুযোগ হয়নি। তো হজের দিন যখন এসেছে, মনে দুঃখ নিয়ে হুজরা শরীফের রুম বন্ধ, দরজা বন্ধ করে একাকী চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ দরবারে কাঁদছেন যে আল্লাহ, প্রতি বছর এই দিনে তো আমি তোমার ঘরে হাজির হই, আল্লাহ এবছর তো আমার সুযোগ হলো না, আমি তোমার ঘরে যেতে পারলাম না। চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছেন আল্লাহর দরবারে। হঠাৎ উনি শুনতে পাচ্ছেন বাহিরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইকের আওয়াজ। এই স্লোগান, এই এই তলবিয়া কারা পড়ে? হাজিরা। হ্যাঁ, কারা পড়ে? যে হজ করতে গেলে হাজিরা পড়ে যে। ইনি বললেন, কিরে, আমি তো সেরহেন্দের জমিনে, এই আওয়াজ তো মক্কা শরীফে না শোনা যায়, এখানে কোত্থেকে এই আওয়াজ? হুজরা শরীফের দরওয়াজা যখন খুলছেন, দেখতে পাচ্ছেন আল্লাহর ঘর খানায় কাবা হাজির, আল্লাহর ঘর খানায় কাবা হাজির। ইনি বললেন, কি দেখতেছি বুঝতেছি না, এখানে কোত্থেকে আল্লাহর ঘর খানায় কাবা, বাইতুল্লাহ শরীফ এখানে কেন? আমি কি স্বপ্ন দেখতেছি? এখানে আল্লাহর ঘর দেখতে পাচ্ছি, এটা কোত্থেকে এখানে? গায়েব থেকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, ওহে আমার শেখ আহমদ ফারুকী, তুমি আমার ঘরে যেতে পারো নাই, চোখের পানি ছেড়ে কাঁদছ, এই জন্য আমি আমার ঘরকে পাঠিয়ে দিয়েছি তোমার কাছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘর তোমার কাছে পাঠিয়ে দিয়েছি যাতে তুমি সেরহেন্দের জমিনে আমার ঘরে তওয়াফ করে নিতে পারো। আল্লাহর ঘরে তওয়াফ করলেন। আল্লাহর ঘর আসতে পারে তো? হ্যাঁ, পারে কি না? পারে। এটা আকাইদের মাসলা, যারা পারে না বলে এরা বাতিল। আর আকাইদা আহলে সুন্নাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মাসলা হলো যে আল্লাহর ঘর খানায় কাবা কোথাও যেতে পারে, আল্লাহ আল্লাহর নির্দেশ হলে আল্লাহর কোনো ওলির দরবারে হাজির হতে পারে। মুজাদ্দেদ আলফেসানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য হাজির হয়েছে। হযরতে রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি একজন মহিলা ওলি, ওনার জন্য হাজির হয়েছে। আমার গৌসে আজম অলিকুল সম্রাট পীরানে পীর দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারও ওনার ঘরেও খানায় কাবা হাজির হয়েছিল। সুবহানাল্লাহ। খানায় কাবার তওয়াফ করলেন, তওয়াফ করার পর আল্লাহ দরবারে বলছেন যে আল্লাহ, তোমার ঘরে তওয়াফ শেষে শেষে তো বন্দারা হাজিরা জমজমের পানি পান করে, আল্লাহ আমি তওয়াফ তো করছি, জমজমের পানি তো পান করার সুযোগ পেলাম না। আল্লাহ বলেন, আমি কাবা যেমন পৌঁছাইতে পারি, জমজমও পৌঁছাইতে পারি। ইনি দেখতে পাচ্ছেন ওনার দরবারের একদিক থেকে জমজমের পানি ওঠা আরম্ভ করছে এবং আলহামদুলিল্লাহ এখনও সেখানে জমজমের পানি উঠতেছে। মক্কা শরীফও জমজম পাওয়া যায়, সেরহেন্দের জমিনও জমজম পাওয়া যায়। আল্লাহ তাআলা আমি অধমকে একাধিকবার যাওয়ার সুযোগ দিয়েছেন ওই দরবারে। ওনার দরবারে সেই জায়গা এখনও সংরক্ষিত আছে যেখানে আল্লাহর ঘর খানায় কাবা এসেছিল, ওখানে ভিতরে নামাজ আদায় করার তৌফিক আল্লাহ দান করেছেন। এবং সেখানে জমজমের পানি যেখানে উঠে এগুলা বারবার টেস্ট করা হয়েছে, ল্যাবরেটরি টেস্ট করা হয়েছে। মক্কা শরীফের জমজম আর সেরহেন্দের যে জমজম কোনো পার্থক্য নেই, অবিকল সেই মক্কা শরীফের জমজমের পানি। আলহামদুলিল্লাহ এখনও উঠতেছে, এখনও ওখানে গ্লান বিক্রি হয়, মানুষ গ্লান ভর্তি করে করে জমজম পানি আনে, আমরাও অনেকবার এনেছি। কত বড় আল্লাহর ওলি, ওনার উরসে পাক, সুবহানাল্লাহ।